Welcome to my channel Tripura Study and Job Everyday. The Special এক্সিকিউটিভের জন্য আন্দোলনের পথে নেমেছে বেকাররা। এক অভিনব পদ্ধতিতে ত্রিপুরার বেকাররা আন্দোলন করেছে। সিএম স্যারকে চিঠি লিখে এটা আবেদন করেছে। 2022 সালে এটা স্টার্ট হয়েছিল প্রসেস, এখন চলে 2025, এখনও নিয়োগ হবে নাকি তাদের? তো এটাই নিয়ে আজ আন্দোলনের পথে নেমেছে স্পেশাল এক্সিকিউটিভরা। কারণ তাদের কবে নিয়োগ হবে, অতি শীঘ্র নিয়োগ করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে Special Executive ক্যান্ডিডেটরা। কারণ অনেক দিন হয়ে গেছে, এখনও Special Executive নিয়োগের নামগন্ধই নেই। Special Executive কবে নাগাদ নিয়োগ করা হবে, এটা নিয়ে সরকারও এখনও মুখ খুলেনি। তাই আর কোনো পথ খোলা না দেখে স্পেশাল এক্সিকিউটিভরা আন্দোলনের পথে নেমেছে। তো মাননীয় সিএম স্যারকে অনুরোধ করে জানাচ্ছে যে Special Executive নিয়োগ যাতে অতি শীঘ্রই করা হয়।